বন্ধুরা, আমরা যারা কাজ করতেছি এই মুহূর্তে ফেসবুকে, আমাদের কিছু বিষয় জানা খুব জরুরি। ফেসবুকের ভিতরে ইন্টারনাল কিছু বিষয় থাকে যেটা আমরা হয়তো বা অনেক সময় জানি আবার জানি না। এই মুহূর্তে ফেসবুকে কিছু আপডেট চলতেছে বিতর্গতভাবে। আপনারা খেয়াল করে দেখবেন আমাদের অনেকেরই রিচ, এঙ্গেজমেন্ট এগুলো প্রায় ডাউন লেভেলে চলে গেছে। ফেসবুক যখন তাদের নিজেদের আপডেট কার্যক্রমগুলো পরিচালনা করে, তখন আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের এই ধরনের প্রবলেমগুলো দেখা দেয়। আসলে এই জন্য আমরা দায়ী না, কিন্তু আমাদের সিচুয়েশন আমাদেরকে দায়ী করছে, কারণ আমরা ছোট ইউজার। যারা বড় ক্রিয়েটর, যারা বড় অবস্থায় আছে, তাদের এই নিয়ে খুব একটা সমস্যা হয় না, তারা একটা লেভেলে অলরেডি চলে গেছে। কিন্তু আমরা যখন মনিটাইজেশন পাই নাই, এখনও ভালো পর্যায়ে যেতে পারি নাই, আমাদের জন্য এইসব সিচুয়েশনগুলো একটু কঠিন। ধরেন এগুলো এরকম যে অনেক সময় ন্যাচারাল যে প্রবলেমগুলো হয়, আমরা তো কেউ এর হাত নাই। হঠাৎ করে একটা বন্যা হলো বা একটা ঝড় হলো, জলোচ্ছ্বাস হলো, এটা তো কারো হাত নাই প্রকৃতির ভাবে। তাই এই ফেসবুকের এই কার্যক্রমগুলো এরকমভাবেই কিছুটা মেনে নিতে হবে এবং এগুলো এই প্রতিকূলতাকে মেনেই আমাদেরকে সামনের স্টেপগুলো নিতে হবে, সামনে আগাতে হবে। এজন্য আমি কিন্তু আপনাদেরকে প্রথমেই বলছি, আমাদের প্রথমেই যে কাজটা করতে হবে, আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। আর স্কিল ডেভেলপমেন্ট করতে গেলে এই সব বিষয়গুলো আমরা সুন্দরভাবে জানবো, বুঝবো এবং এই স্টেপ ধরে ধরে সামনে এগিয়ে যেতে পারবো। আমরা অনেক জায়গায় অনেকগুলো কাজ করে থাকি, কিন্তু আমাদের একটা জিনিস খুব জানা দরকার, যেটা আমরা অনেকে জানতে চাই না বা বুঝতে চাই না, অন্যের দেখানো পথে হেঁটেই কাজ করতে চাই, ঠিক আছে? কিন্তু অন্যের দেখানো পথটা কি? অন্যের পথ হয়েছে সবাই অনেক ভালো ভালো কন্টেন্ট করে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করে এবং ভালো ভালো কন্টেন্টের মাধ্যমে দর্শকদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করে এবং অনেক ভালো একটা অবস্থায় চলে যায়। এখন আপনাকে খেয়াল করতে হবে যে গতকালকে আপনি যে কন্টেন্টগুলো দিচ্ছেন, সেই কন্টেন্টের থেকে আজকে যে কন্টেন্টগুলো দেবেন তার থেকে আরও বেটার হইতে হবে, তার থেকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এখন বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য অনেক ধরনের টেকনিক্যাল বিষয় থাকে। আপনি ভিডিওটা আপলোড করেই ফেসবুক থেকে বেরিয়ে যাবেন না বন্ধুরা, ওই মুহূর্তে ফেসবুকে থাকবেন, থেকে আপনার কার্যক্রমগুলো চালাবেন, কার্যক্রমগুলো কি অন্যের ভিডিও দেখবেন, বেশি বেশি ভালোবাসা পৌঁছে দেবেন তাদেরকে। এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করতে হবে এবং সেটা টাইম মেনটেন করে যত দ্রুত পারা যায় নোটিফিকেশন আসার সাথে সাথেই আপনি এই কমেন্টসের রিপ্লাই করে দিবেন।
এরপরের অবস্থা বলবো, আপনি নিজের ভিডিও নিজে কখনো প্লে করবেন না, ভিডিওতে কেমন ভিউ হয়েছে এটা চেক করতে যাবেন না, এই কাজগুলো করা যাবে না। ভিডিও আপলোড করছেন, মানুষের ভিডিও দেখবেন, মানুষকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার কমেন্টসের আপনি রিপ্লাই দিবেন। এই কাজটা করে যান, আপনার ভিডিওর একটা ভিউ আসবে। সবসময় চিন্তা করবেন আগামী দিনকে যেটা করব আজকের থেকে আগামী দিনেরটা আরও ভালো হবে। তো এই বলে শেষ করলাম আজকের ভিডিওটা। ভালো থাকবেন এবং দেখার অনুরোধ রইল।